ধামরাইয়ে হবু পুত্রবধূর ভাইরাল নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। ধামরাই বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার পর কনের ড্যান্স করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর বরের বাবা এই বিয়ে ভেঙে দেয়। বিয়ে ভাঙার পরে কনে পক্ষের বাড়ি থেকে নানান ধরনের হুমকি ধামকি আসলেও তাতে কোনো কাজ হয়নি। বরপক্ষ যত লোকজন ছিল তারা সবাই সমন্বয় করে এই বিয়ে ভেঙে দেয়।